তো এটি হচ্ছে বেলডাঙ্গা পায়রা হাটের সেকেন্ড পার্ট। এক ভাই কমেন্ট করছিলেন যে বেলডাঙ্গা পায়রা হাটে পাখি দাম কেমন আছে, পাখি ও পায়রা বা খাঁচার কীরকম দাম রয়েছে। আজকে বেলডাঙ্গা পায়রা হাটের সেকেন্ড পার্টটা শুরু করছি, ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। পাখি পায়রা সহ খেলার পায়রা, ম্যাড্রাস এবং পাখির দাম বা পায়রা ও পাখির যে সমস্ত ইনস্ট্রুমেন্ট হয় সব কিছু আপনার দেখাবো ভিডিওটা ডিটেলে। ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলে পুরো বিষয়টা জানতে পারবেন কোনটার কী কীরকম দাম আছে। এবং এই হাট প্রত্যেক মঙ্গলবার হয় সকাল ছটা থেকে দুপুর একটা অবধি। যদি আপনারা এই হাটে আসতে চান প্রত্যেক মঙ্গলবারে আসবেন, একটু সকাল করে আসবেন, তাহলে আপনারা খেলার পায়রা, ওড়ার পায়রা নিতে পারবেন। পায়রার খাঁচাও কিন্তু এখানে পাওয়া যায়। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি বেলডাঙ্গা পায়রা হাট থেকে শুরু করা যাক। সবার প্রথমে পাখি শখ করাই, পাখি কোন পাখির কীরকম দাম। আমি রয়েছি এখন পাখির দোকানের সামনে, কি কি পাখি আছে আপনাদের দেখাবো। তার আগে আপনাদের খরগোশ এবং খাঁচার দাম বলে দেবো, ঠিক আছে? এখানে দাদা রয়েছে দোকানে। দাদা, খরগোশের দাম কেমন যাচ্ছে জোড়া? চারশো চারশো টাকা জোড়া খরগোশ এখন বর্তমানে, এখনকার বাজারে চারশো টাকা জোড়া দাম খরগোশ, ঠিক আছে? এক দেড় মাসের বাচ্চা, ঠিক আছে, চারশো টাকা দাম। এই খাঁচাগুলো কিরকম দাম আছে গো?
খাঁচা তিনশো চল্লিশ।
খাঁচা রয়েছে তিনশো চল্লিশ টাকা দাম, ঠিক আছে? পায়রা পাখির খাঁচা রয়েছে তিনশো চল্লিশ টাকা দাম, ঠিক আছে? পাখিও পায়রা পোষা যাবে তো না? আচ্ছা আচ্ছা।
খরগোশ সব কিছু রাখা যাবে।
তো এখানে একজোড়া বদ্রি পাখি দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে, এবং চায়না খাঁচাও আপনারা নিয়ে নিতে পারবেন।
খাবার খেতে দেখছো? হ্যাঁ,
এখানে পুরো সেট আপটা আপনারা দেখিয়ে দিচ্ছি। এখানে আর্টিফিশিয়াল যে সমস্ত প্লান্ট হয় সেই প্লান্টগুলোও রয়েছে এখানে। আর্টিফিশিয়াল বা যেগুলো প্রাকৃতিক উপাদানের যে সমস্ত গাছগুলো হয় আর্টিফিশিয়াল প্লান্ট, সেগুলো কিন্তু এখানে পাওয়া যায়, ঠিক আছে? এখানে পাখির কালেকশনগুলো আগে আপনাদের দেখিয়ে দিই। এখানে রয়েছে জাওয়া পাখি, ফন্ট কালার আর হোয়াইট কালারের মধ্যে।
তিরিশ টাকা, তিরিশ টাকা। এটা জাবা পাখি দাদা, সাড়ে আটশো টাকা জোড়া দাদা, সাদা কালো দুই সাড়ে আটশো টাকা জোড়া,
জাওয়া পাখির কিরম দাম? আচ্ছা, এখানে যা জাওয়া পাখি দেখছেন কালার কোনো ম্যাটার করবে না, সাড়ে আটশো করে জোড়া দাম পড়বে, ঠিক আছে?
সাড়ে আটশো টাকা জোড়া।
এখানে পাশে লাভবার্ড রয়েছে বন্ধুরা, লাভবার্ড দুটো দেখে নিন, একদম লাইট কালারের মধ্যে লাভবার্ড রয়েছে। আলাদা নাম, এই পাখির সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই কালারের সম্বন্ধে, তো আপনাদের দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। লাভবার্ডের কালেকশানগুলো দেখুন, তার সাথে ভিডিওতে দামও বলে দেওয়া হবে লাভবার্ড দুটো কীরকম দাম।
দে ভাই দে দে দশ টাকার কোয়ালিটি দাও।
লাভবার্ডের কি দাম আছে?
লাভবাটা দাদা ষোলোশো টাকা রেঞ্জ আছে এটা। হ্যাঁ, ষোলোশো টাকা রেঞ্জ আছে একদম, মানে সেমি অ্যাডাল্ট।
ষোলোশো টাকা দাম,
আর এই যে বাজিঘাট সেট দিয়েছে সব বারোশো পঞ্চাশ টাকা সেট, খাঁচা নিয়ে দাদা।
বারোশো পঞ্চাশ টাকা করে সেট। আচ্ছা, খাঁচা সহ
আর হ্যাঁ, খাঁচা সহ দাদা। আর এমনি পাখি নিলে সাড়ে চারশো টাকা জোড়া পড়বে দাদা, সাড়ে চারশো টাকা জোড়া দাদা, ঠিক আছে?
এমনি পাখি নিলে সাড়ে চারশো টাকা জোড়া পড়বে বাদরি পাখি।
হ্যাঁ, নিচে আছে সাড়ে চারশো টাকা জোড়া।
আচ্ছা, এগুলো সব সাড়ে চারশো করে জোড়া পড়বে বদ্রি পাখি।
এই যে সেটগুলো পুরাই যে সেট বানালে বারোশো পঞ্চাশ টাকা করে লাগবে দাদা।
খাঁচা সহ যদি বদ্যি পাখি নিতে চান তাহলে বারোশো পঞ্চাশ টাকা দাম পড়বে, ঠিক আছে। আর চায়না খাঁচা কী দাম দাম পড়বে?
চাইনা আপনার এই খাতাটা ছশো চল্লিশ টাকা। এই একটা দু ফ্লোরের খাতা আছে বারোশো পঞ্চাশ টাকা, দু ফ্লোরের।
ছয়শো চল্লিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব বাটি মাটি নিয়ে।
এই মালটাও বারোশো পঞ্চাশ টাকা। মাটি মাটি সব পুরো ফিটিং এ আছে দাদা, ফিটিং করার কোনো দরকার নাই, ফিটিং এ থাকে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
অনেক কোনো দরকার নাই। এবার হাঁড়ি আছে, পাখি বাসা হাঁড়ি আছে, খাবার আছে, রিং আছে, যা সব দেখিয়ে দাও দাদা, অল্প অল্প করে চলে যাবে।
আচ্ছা, এইখানে কিন্তু বদ্রি পাখি ডিম বাচ্চা করানোর জন্য যে সমস্ত মাটির হাঁড়িগুলো হয় সেগুলো কিন্তু পাওয়া যায়। সেগুলো সেট করে আপনারা খাঁচা সহ নিয়ে নিতে পারবেন পুরো সেটিং করে, ঠিক আছে। আর তাছাড়া পায়রা পাখির পায়ের রিং, ট্যাগ, সমস্ত কিছু ইনস্ট্রুমেন্ট কিন্তু বেলডাঙ্গা হাটে বর্তমানে পাওয়া যাচ্ছে। তো পাখির দাম গড়ান আপনারা শুনলেন কীরকম দামে পাখি পাওয়া যাচ্ছে। সাড়ে চার।
পাখির দাম হলে ভাই এক কোটি দাম আছে কাকা বলো।
আচ্ছা,
এখন মার্কেটে ভাই গরমের টাইম এসে এসব ফিটিং ফিটিং আর বারোশো পঞ্চাশ টাকা। কালারটা দেখিলাম খালি, মালের কালারটা দেখলাম, পয়সা দশ টাকা বেশি লাগলে কোনো যায় আসে না।
হ্যাঁ, আচ্ছা
মালটা আবার চিকন দেখতে হবে সবসময়।
আচ্ছা,
এটা একটা রেডি পেয়ার লুটিনো লাভবার্ড আছে, একবার দেখার মতন।
রেডি পেয়ার লুটিন লাভবার্ড
হ্যাঁ, আঠারোশো টাকা সেট, একবার পুরো সেট,
খাঁচা সহ পুরো সেট আঠারোশো টাকা,
পুরো সেট আঠারোশো টাকা। তাহলে এত অল্প পয়সার ভেতরে লাভবার্ড পাখি কোথায় দেওয়া যায় বলো?
তাই তো,
আঠারোশো টাকা
পুরো খাঁচা সহ মাত্র আঠারোশো টাকা।
সব সব আঠারোশো টাকায় লেগে যাবে।
তো এখানে পাখির দোকানের আপনাদের পাখির কালেকশনগুলো দেখিয়ে দিলাম, এবং অনেকে যে জানতে চাইছিলেন যে বেলডাঙ্গা হাটে পাখির দাম কীরকম আছে, আশা করছি ভিডিওর মাধ্যমে আপনারা দেখে বুঝতে পেরেছেন বা জানতে পেরেছেন। এরকম দামে কিন্তু বেলডাঙ্গা হাটে পাখি ও পায়রার খাঁচা কিন্তু নিয়ে নিতে পারবেন, খাঁচা সহ নিতে পারবেন, আপনারা পুরো সেটিং করেও নিতে পারবেন, ঠিক আছে। এই হাট প্রত্যেক মঙ্গলবার হয় সকাল ছটা থেকে দুপুর একটা অবধি। এই যে সামনের থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আর নন ডিএনএর কনুর আছে, ইয়েলো সাইড দেখিয়ে দিও একবার, একদম রেড ফ্যাক্টরি কনুর আছে,
নন ডিএনএ
একদম পুরো রেড ফ্যাক্টরি কনুর আছে, সাড়ে তিন হাজার টাকা অল্প পয়সার ভিতরে ভাই। ধামাকা অফার আজকের মতন দিলাম একবার, সে পুরো সেট সাড়ে তিন হাজার টাকায় পুরো সেট দাদা।
পুরো সেট কত? সাড়ে তিন হাজারে।
এটা ফিটিং করে দিয়েছি, এই বারোশো টাকার মাল আছে দাদা।
আচ্ছা
যেভাবে খাটিয়াতে ওইসব দেখে খাটিয়াতে খাটিয়া অব্দি দিয়ে দেবো
আচ্ছা, বাহ, খুব সুন্দর।
পুরো সেটটা সাড়ে তিন হাজার টাকা, পুরো খাঁচা ফাঁচা সহ সাড়ে তিন হাজার টাকা।
পুরো পুরো খাঁচা সহ আপনারা এই সেটটা মাত্র সাড়ে তিন হাজার টাকায় নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। পুরো সেট যদি কেউ নিতে চান, এখানে প্রত্যেকটা যে ইনস্ট্রুমেন্ট দেওয়া রয়েছে, ঠিক আছে। অফারে থাকবে আজকে আপনাদের জন্য, যদি কারো লাগে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। দাদা একবার নাম আর ফোন নাম্বারটা বলে দিন।
নাম দাদা আমার Tajdul Rahman, number nine seven four zero two three six eight six seven, বাড়ি বেলডাঙ্গা মির্জাপুর।
হুম, বাড়ি কোথায়? আচ্ছা
অযথায় কেউ ইন্ডিয়ান বার্ডসের লেগে ফোন করবা না ভাই, কারণ আমরা ইন্ডিয়ার কোনো জিনিস বিক্রি করি না, ইনলিগাল জিনিস, যেটা লিগাল জিনিস সেটাই আমরা বিক্রি করতে পাই।
আচ্ছা আচ্ছা, আর
এই কতজন ফোন করে দাদা টিয়া পাখি আছে দাদা, বিক্রি করা যায় না, দুটো পাখি বেচতে দিয়ে পাঁচশো টাকা জরিমানা দিতে হবে দাদা, এটা দেখি ব্যাপার নেই দাদা।
আচ্ছা, ও তা তো ঠিকই, তা তো ঠিকই। ইন্ডিয়ান বার্ডের জন্য আপনারা কেউ ফোন করবেন না, ঠিক আছে।
না দেশি বিদেশি পাখি তোমার যা লোবা ম্যানেজ করে দিতে পারবো, কিন্তু দেশি পাখির জন্য বললো না।
আচ্ছা ঠিক আছে। আর ডেলিভারি হয়?
ডেলিভারি দাদা হয় অসুবিধা না।
আচ্ছা ঠিক আছে, ওকে, thank you. আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম পাখি ও পায়রার কালেকশন। এখন একটু হাটে ঢুকবো, কিছু পায়রা আপনাদের কাছে শখ করাবো।
পায়রাটা শখ করুন, একটা ক্যাচকেচির মধ্যে পায়ে পর চোখ সাদার মধ্যে একটা পায়রা শখ করুন।
বোনের মতন দাঁড়িয়ে পাইছে।
তো আজকে বড় ভাইয়ের কাছে অনেকদিন পরে আসলাম, আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে কিছু ওড়া বা খেলার পায়রা শখ করাবো, যা যা আছে আপনার কাছে দেখাবো, বিক্রি করার মতো কি কি পায়রা আছে একটু দেখবো। একটা মুন্ডি সাদার মধ্যে ম্যাডাস, ম্যাডাস পায়রা, এটা নর না মাদা?
হ্যাঁ, ম্যাটাস পায়রা, এটা মাথা পায়রা আছে।
মাদা পায়রা রয়েছে। এই যে আইস কোয়ালিটি আপনাদের দেখিয়ে দিই, আপনারা দেখবেন, ঠিক আছে। এগুলো কীরকম উড়া হয় ভাই?
এ তিন চার ঘন্টা রেজাল্ট আমরা বলে, কিন্তু এর থেকে বেশি উড়ে পায়রাগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে ভাই। তোমার দুটো পায়রা শখ করেছে, দেখো ম্যাটাস লাইনে ভালো পায়রা,
এক জোড়া সেটিং জোড়া একদম সেম গেট আপের মধ্যে পায়রা শখ করাচ্ছি, ম্যাড্রাস পায়রা।
একবারে গ্যারান্টি পায়রা আছে পায়রা।
বন্ধুরা পায়রা দুটো দেখে নিন।
আর মেলা দিন বাদে ভিডিও করছি তোমার আবার।
হ্যাঁ হ্যাঁ, তো এটা নর না?
হ্যাঁ হ্যাঁ, এটা নর পায়রা।
এটা নর পায়রা আছে বন্ধুরা, আইস কোয়ালিটি দেখুন। আর ওটা হচ্ছে মাদা, মাদা পায়রারও একদম সেম কোয়ালিটি, আইস কোয়ালিটি হবে।
হ্যাঁ,
এর ওরা কেমন আছে?
ছ ঘন্টা রেজাল্ট আমাদেরকে বলে, কিন্তু আমরা অতটা বলিনি। তিন ঘন্টা হাইস আমরা দিই, আর বেশি উঠতে পারে বা কম উঠতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, ট্রেনিং এর উপর নির্ভর, ট্রেনিং এর উপরে নির্ভর, ঠিক আছে।
ট্রেনিং এর কাছে। হ্যাঁ, খাবার দাবারের মেনটেন করে।
এই জোড়াটার কি দাম রেখেছো?
আটশো টাকা বলেছি আমি। এই যে দাম দর হয়েছে দেখেন, বলবে কত বলছে দেখা যাক।
মাত্র আটশো টাকায়।
এরা কত বলছে ভাই বলো, তোমরা বলো একটা দাম।
আচ্ছা আচ্ছা, ম্যাড্রাস পায়রা মাত্র আটশো টাকা জোড়ার মধ্যে, মুন্ডি সাদা ম্যাড্রাস, জিরিয়া টাইপের কলকাতা লাইনের ম্যাড্রাস পেয়ার রয়েছে বন্ধুরা। আর এক জোড়া এটা কি পায়রা বলে এলা?
এই যে সবুজ পায়রা
সবুজ ম্যাড্রাস পায়রা বন্ধুরা, একদম ইউনিক পায়রার মধ্যে রয়েছে।
আছে একটা, আছে মাঝে দিয়ে গেছে। নর আছে না মাদা?
আপনারা পায়রা দুটো দেখে নিন, যদি কারো লাগে কন্ট্যাক্ট করে নেবেন, আমি নাম্বারও দিয়ে দেবো ভিডিওতে, অসুবিধা নেই।
হ্যাঁ, এই যে মাদা পায়রা, এটা
এটা এটা মাদা, এটা মাদা পায়রা হবে বন্ধুরা, আর এটা নর পায়রা হবে, দেখে নিন। রোদটা পড়ছে বলে স্পষ্ট চোখটা দেখাতে পারছি আপনাদের কাছে। এই জোড়াটা কী দাম রেখেছো?
এটা সাতশো টাকা।
সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায় ম্যাড্রাস পায়রা আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। এখানে অনেকে দেখছেন, আশেপাশে লোকজন পায়রা দেখে পছন্দ করে নিচ্ছেন, ঠিক আছে।
ওই দামে বলিস। এই দুটো পায়রা বিক্রি হয়ে গেল, সেল হয়ে গেল তোমার।
সেল হয়ে গেছে?
হ্যাঁ, সেল হয়ে গেল।
কতদিন নিলে?
ছশো টাকায় দিয়ে দিলাম, যাও।
ছয়শোতে। দাম দর করার পরে ছয়শোতে এই পায়রা জোড়াটা সেল হয়ে গেল। তো আপনাদের যদি এরকম পায়রা দরকার পড়ে, ম্যাড্রাস পায়রা কম বাজেটের মধ্যে, কম দামের মধ্যে, আপনার বেলডাঙ্গা হাটে এসে এই দাদার সাথে যোগাযোগ করে আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
একবার ফার্স্ট মর্নিং লাগছে, স্ট্যাম্প করা আছে, হাজার টাকা দাম বলেছে, সব স্ট্যাম্প করা আছে।
টুর্নামেন্টে ওরা পায়রা। আচ্ছা,
ও তার লেগে তো হয়েছে সব সকালবেলায়, ফার্স্ট সকালে। ঠিক আছে।
বন্ধুরা পায়রা তো অনেক আছে আজকে বেলডাঙ্গা হাটে, পায়রা ভরপুর পরিমাণে এসছে, আপনারা দেখবেন। আরেক জোড়া জিরিয়া টাইপের মধ্যে পুরো সেটিং পায়রা।
তো সেটিং পায়রা আছে আজকে,
এই যে এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদা, একদম সেম গেটারের মধ্যে। পায়রাগুলো খুবই টেম্পার, হাতে ধরে রাখা সম্ভব নয় বেশিক্ষণ। কী দাম রেখেছে জোড়াটা?
এগুলো সাতশো টাকা দাম, ছশো ফিক্স রেট, ইয়ার কমে দেওয়া যাবে না, এক টাকা কম বললে দেবো না কিন্তু, ছশো টাকা ফিক্স রেট।
মাত্র সাতশো টাকা জোড়া দাম। ছ আচ্ছা আচ্ছা আচ্ছা, ছশো টাকা ফিক্সড রেট। আচ্ছা দাদা, তোমার নামটা বলো একটু, নাম্বার বলো,
উবায়দুল্লাহ, একাশ উনষাট জিরো তিন উনত্রিশ ছিয়াশি, বাই লোকেশন বেলডাঙ্গা ফার্জিপাড়া, এখানে বেলডাঙ্গা আমার
বাড়ির লোকেশান। আচ্ছা, কারো যদি কোনো পায়রা পছন্দ হয় ডেলিভারি হবে?
ডেলিভারি হবে কিন্তু বেশি দূর না, কৃষ্ণনগর হাইস্ট আমার, আর এদিকে তোমার উমরপুর এই অবধি আমার হাইস্ট।
কৃষ্ণনগর হয়, ঠিক আছে, অসুবিধা নেই।
আর দুটো পায়রা তোমাদেরকে সব করাই দেখাও, আর দুটো, হ্যাঁ
কালদমা ম্যাড্রাস, ও সলিড, একদম এক ঘর দেখেই পছন্দ হয়ে যাবে।
সলিড পায়রা একদম, হাজার টাকা দাম আছে।
একদম হাজার টাকা নাকি?
হ্যাঁ
এটা তো মাদা দেখেই বোঝা যাচ্ছে।
এই দুটো ফিক্স রেট হবে আটশো টাকা।
আটশো টাকা,
হ্যাঁ ফিক্স রেট।
হাজার টাকা দাম রাখা হয়েছে, কিন্তু দাদা ডিসকাউন্ট করে আপনাদের জন্য আটশো টাকায় পায়রা জোড়াটা সেল করে দেবেন। পায়রা দুটো দেখে মনে হচ্ছে খুব সুন্দর এক জোড়া পায়রা, দেখে নিন, কম প্রাইসেই সেল করে দিচ্ছে।
আরও আছে পায়রা,
পায়রা দুটো স্ট্যান্ডিংটাও আমি একটু দেখিয়ে দিই আপনাদের কাছে কীরকম রয়েছে, আপনারা দেখবেন। এই যে পায়রা দুটো গেট আপটা দেখে নিন, স্ট্যান্ডিংটা দেখে নিন। এরকম ম্যাড্রাস পায়রা কালেকশন যদি দরকার পড়ে ওরা পায়রার ক্ষেত্রে, তাহলে আপনার দাদার সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ অনলি ম্যাটাজ, আমার কাছে গিরিবাজ পায়রা খুব অল্পই পাবে।
আচ্ছা, হ্যাঁ, একটা রেজাল্ট করা পায়রা, স্ট্যাম্প করা পায়রা দেখাচ্ছি বন্ধুরা, সিঙ্গেল মাদা পায়রা।
এই দেখো সব মাদি পায়রা,
এটা এটা কি পায়রা আছে?
সব জায়গায় স্ট্যাম্প করা আছে, সব জায়গায়।
এটা কি পায়রা ভাই?
পাঞ্জাবি, পাঞ্জাবি পায়রা
পাঞ্জাবি পায়রা রয়েছে, মাদি পায়রা।
হাজার টাকা দাম বলে যাচ্ছে যার পায়রা, সব স্ট্যাম্প করা আছে।
আজকে বেলডাঙ্গাহাটে কিন্তু হাই কোয়ালিটি পায়রা এই দাদার কাছে পাওয়া যাচ্ছে।
এই যে এখানে দুটো করা আছে, একটা দুটো তিনটি।
হ্যাঁ,
ও কম দাম বলছে না, বুঝলা তো, মেয়ে পায়রা আছে,
মাদি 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 পায়রার আইস কোয়ালিটি দেখে নিন বন্ধুরা, শখ করুন।
কম বেশি করে বললো আমি লিজিসে থাকতে হয়ে গেল।
কি দাম রেখেছে এটা?
হাজার টাকা দাম বলেছে।
হাজার টাকা পিস,
জোড়া হয়ে যাবে।
ঠিক আছে। একদম রেজাল্ট করা টুর্নামেন্টে ওরা পায়রা, স্ট্যাম্প দেখে বোঝা যাচ্ছে টুর্নামেন্টে ওরা পায়রা রয়েছে বন্ধুরা।
টুর্নামেন্ট, হ্যাঁ টুর্নামেন্ট খেলেছে মনে হয় নিশ্চয়, না তো হবে না।
পাঞ্জাবি পায়রা কালার আগে মারা থাকবে।
হুম, দেখুন এগুলো ম্যাচ খেলা, টুর্নামেন্ট খেলা পায়রা আছে, ঠিক আছে।
কালার এমনি কবুতরও মারছে, কিন্তু এই স্টামের লেগে আরো কবুতরটা মানে এই আছে,
এরকম পায়রা কিন্তু বেলডাঙ্গাহাটে পাওয়া যায়। আপনারা এই দাদার সাথে কন্ট্যাক্ট করলে আপনারা এসে পছন্দ করে নিয়ে নিতে পারবেন।
মোট এই যে মাথা এটা সব এক।
খুব সুন্দর পায়রা কালেকশন এসছে আজ।
ওকে একবার আমের ভরে নে।
পাঞ্জাটা একটু দেখিয়ে দিই, দেখি।
হ্যাঁ পাঞ্জাটা দেখাও দেখি,
এই যে পায়রা ওড়ার প্রমাণ হচ্ছে পাঞ্জা, ঠিক আছে। যারা পায়রা চেনেন কম বেশি তারা এই পায়রা দেখে বুঝে গেছেন, ঠিক আছে।
একবার ওই বড় পায়রাটা খুব পাতলা গো পায়রাটা, না একবারে
উড়বে মাদা পায়রা না, মাদা পায়রা শুকিয়ে গেছে,
খাওয়া দাওয়া করা যায়।
ও দাদা, এটা কি পায়রা খেলছে? হাতবাজি? নর নর মাদা, মাদা পায়রা হলুদ চোখের মধ্যে। কালো বোনা দেখে আপনাদের শখ করাচ্ছি পায়রাটা দেখুন বন্ধুরা, বাহ খুব সুন্দর পায়রাটা দেখতে।
পায়ে খেলবে তাই বল দাও, পায়ে খেলবে।
মাদা পায়রা পাওয়া গেছে আজ বেলডাঙ্গা হাটে। এরকম পায়রা আপনারা যদি নিতে চান আপনারা নিতে আসবেন। পায়রা ঝুড়ির সামনে আপনারা মানুষজনের ভিড়টা দেখুন। এই পায়রাটা সকালে খেলছিল ঠ্যাঙের মধ্যে দড়ি বাঁধার পরে, ঠিক আছে, এখন খেলছে না এই পায়রাটি দড়িতে ঠ্যাং বাঁধার পরে। তো বেলডাঙ্গা হাটে মানুষজনের ভিড় কিন্তু আস্তে আস্তে জমতেই থাকছে। ভাই এই হাটটা কটা অবধি হয়? একটা, একটা অবধি। আচ্ছা, একটা অবধি এই কবুতর হাটটা হয়। তো আপনারা সকাল সকাল যদি আসেন তাহলে বন্ধুরা আপনারা পায়রা খেলা দেখে আপনারা নিতে পারবেন। বাজির পায়রা হোক, ওড়া পায়রা হোক, আপনারা দেখে নিতে পারবেন। খেলার পায়রা ভরপেট কালেকশন বেলডাঙ্গা হাটে পাওয়া যাচ্ছে এখন বর্তমানে।
চারিদিকে ভিডিও করতে লেগে গেছে এখন, হয়ে গেলে বিপদ আবার।
ভাই। <laughs>